টাঙ্কিতে টাঙ্কির কন্ডিশন দেওয়া না আছে লাগছে। ওই যে অ্যাক্সেলের যে গুটকা আছে না, ওই দেখেন ওই যে পাতির গুটকা, ওইটা হলো।
এটা সিমেন্ট করা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, সিমেন্ট।
আসলে আমি আজকে ঘুমাচ্ছিলাম, তো তখন আর কি সাউন্ড হয়েছে, জোরে সাউন্ড হয়েছে। একটা হচ্ছে কারেন্টের, আরেকটা হচ্ছে বাসের accdent. তো তখন আমরা দৌড়ায় এসে দেখি বাসের স্টার্ট চলতেছে, আর ড্রাইভার একজন আর কি ওইখানে ছিল। তো ড্রাইভার আর একজন আর কি রাস্তার উপরে স্পট ডেড, উনি ওইখানেই পড়েছিল। তো ওনারে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, আর ড্রাইভারে নিয়ে যাওয়া হয়েছে। পরবর্তীতে ওই ট্রাকের থেকে দুইজন বের করা হয়েছে। আর ট্রাকের হচ্ছে গিয়ে মেনলি হেল্পার গাড়ি চালাইতেছিল, ড্রাইভার পিছনে ঘুমাইছিল। ড্রাইভার আমারে যা বললো, ড্রাইভার আমি রেস্কিউ করছিলাম। তো ড্রাইভার আমার বলছে যে হেল্পার দিয়ে গাড়ি চালাইতেছিলাম, আমি কিছু জানি না। তো হেল্পারে গাড়ি চালাইতেছিল, হেল্পারের অবস্থাও ওরকম ভালো না, উনিও আর কি মারা যাওয়ার মতো অবস্থায়। তো মোট চারজন আর কি, একজন স্পট ডেড আর তিনজন আর কি গুরুতর আহত। এই
আমি যখন ঘরে ছিলাম, শব্দ, বিকট শব্দ পাওয়ার পরে আমরা বেরোয় আসলাম। আসার পরে দেখি এখানে গাড়ি অ্যাক্সিডেন্টে পড়ে আছে। একটা রাস্তায় যাত্রী ছিল, স্পট ডেড, ওটাকে হাসপাতালে নিলাম এবং গাড়ির থেকে যারা আরও তিনজন যাত্রী অসুস্থ ছিল ওনাদেরকে আমরা নিয়ে হসপিটালে ভর্তি করে দিয়ে আসলাম।
ঘটনার সংবাদ শোনা মাত্রই আমরা ঘটনাস্থলে এসে পৌঁছাইলে ওইখানে কোনো আহত নিহত ওইখানে দেখি নাই। স্থানীয় লোকজন কর্তৃক আহতদের সদর হাসপাতালে প্রেরণ করে। পরবর্তী কার্যক্রম প্রক্রিয়াধীন আছে, আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। ধন্যবাদ।